আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা নৌকা ভ্রমণে যাচ্ছি আন্দারমানিক নদীর উপর, কলাপাড়া ফেরিঘাট কিয়া পারাপার দিক দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আন্দারমানিক নদীর সৌন্দর্য এবং আকাশের সৌন্দর্য। আমরা কিছুক্ষণের মধ্যেই আন্দারমানিক নদী পাড়ি দিব, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের সেই অপরূপ সুন্দর সৌন্দর্যের লীলাভূমি আন্দারমানিক নদীর সৌন্দর্য। আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা আন্দারমানিক নদী নৌকা করে পাড়ি দিচ্ছি। আমার সাথে আছে নাহিদ। আমি আপনাদেরকে আজকে দেখাবো আন্দারমানিক নদীর সৌন্দর্য। আপনারা দেখতে পাচ্ছেন দুই তীরের অপরূপ সৌন্দর্য, রৌদ্রোজ্জ্বল পরিবেশ, খুবই চমৎকার। আজকে আমরা আন্দারমানিক নদী পাড়ি দিচ্ছি। কলাপাড়ার বুক চিরে এই নদী বয়ে গেছে। এই নদী কখনো কখনো কলাপাড়াবাসীর জন্য দুঃখের কারণ হয়ে যায়। যখন ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস আসে তখন তাদের জন্য দুঃখের ভূমি বয়ে নিয়ে আসে। আর বেশিরভাগ সময় তাদের জন্য এটা আশীর্বাদ স্বরূপ। এখান থেকে তারা তাদের জীবিকা উপার্জন করে, বিভিন্ন প্রকার মাছ, সামুদ্রিক সম্পদ এখান থেকে আহরণ করে তারা। দেখতে থাকুন আমাদের video টি।
ভাই, নেট ছাড়ছে, নেট নেট ছাড়ছে।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা আন্দারমানিক নদী নৌকা করে পেরিয়ে এখন আমরা আবার ব্রিজের উপরে যাব। আপনাদেরকে আমাদের এই নদীর সৌন্দর্য এবং প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। আমাদেরকে নৌকা নদীর এই পারে নামিয়ে দিয়েছে ফেরিঘাট থেকে। এখন আমরা যাচ্ছি।
ভিউ।
আমাদের চ্যানেলের সাথেই থাকুন, 1MAN Mobarak এবং মিস্টার ডার্ক ড্রাগন চ্যানেলের সাথেই থাকুন। আমাদের সাথে থাকুন এরকম ভিউজ এবং সুন্দর সুন্দর এরকম ভ্রমণ এবং প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। আমাদের চ্যানেল দুটো হলো, একটা হলো 1MAN Mobarak, অন্যটা হলো মিস্টার ডার্ক ড্রাগন চ্যানেল। এরকম ইন্টারেস্টিং video দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আমরা ব্রিজের নিচ দিয়ে হেঁটে যাচ্ছি, সেটা আপনাদের সাথে আমরা কিছুটা শেয়ার করছি। দেখতে থাকুন আমাদের video এবং আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন আপনারা ছোটো ছোটো ডিঙ্গি নৌকাগুলো এখানে বাদাই করা আছে, এখানে রিপেয়ারিংয়ের জন্য রাখা হয়েছে। এগুলো রিপেয়ারিং করা হলে আবার সেগুলোকে নদীতে ভাসানোর জন্য নিয়ে যাওয়া হবে। এগুলো সাধারণত মাছ ধরার ছোটো ডিঙি নৌকা, এগুলো দিয়ে রাতে মিটি মিটি জোনাকির মতো লাইট জ্বালিয়ে তারা জেলেরা মাছ ধরে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনের সবুজে ঘেরা সুন্দর একটি দৃশ্য, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।